বাবা, এই শুনলেই তো পেলে চমকে যায়। এই সামনে তোর পরীক্ষা।
আর রাখ তোর পরীক্ষা, আগে তো দেশ, দেশ বাঁচলে তো পরীক্ষা।
আমি কিছুদিন বাড়িতে ছিলাম, এসেই শুনি আপনি নাকি সব ইংরেজ মেরে ফেলেছেন।
আরে আমি কি আর পারি রে গাধা? আমি তো পারি কলা গাছকে ইংরেজদের বড় লাট, ছোট লাট, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এগুলো ধরে নিয়ে ওই নকল ইংরেজ সাজিয়ে গুলি করে মারতে। মঞ্জুর রিয়ার গানটা নিয়েছিলাম এ কাজের জন্য। আর জানিস তো, সত্যিকারে ইংরেজদের গায়ে হাত তুলেছিল সুনীল নামের একটি ছেলে।
সুনীল?
সুনীল? সুনীল আবার কে?
সুনীল, সুনীল কুমার সেন। বয়স আর কতই বা হবে, এই ধর আমাদের মতো কিংবা একটু বেশি। সিলেট জেলার ছেলে। কি সাংঘাতিক কাণ্ড দেখো, কিংসফোর্ডের কোর্ট, মানুষের ভিড় ঠেলতে গিয়ে গোরা সিপাহীরা লাঠি চালাচ্ছে দেখে সুনীল, এই সুনীল প্রথমে প্রতিবাদ জানায়, পরে তাকে মারতে আসলে সেই প্রথম গোরা সুনীলের মুখে দেয় ঘুষি চালিয়ে। আর যায় কোথায়, সুনীলকে আটক করা হলো। কিংসফোর্ডের বিচারের রায় হলো 15 ঘা বেত্রাঘাত।
তারপর?
তাহলে শোন, সে কুখ্যাত কিংসফোর্ডকে বোমা মেরে উড়িয়ে দেওয়ার জন্য ক্ষুদিরাম আর প্রফুল্ল চাকি যায় মোজাফফরপুরে। কিংসফোর্ডের চাকরি তখন সেখানে। অনেক খোঁজ খবর নিয়ে কিংসফোর্ডের গাড়িতে বোমা মারা হলো, কিন্তু কপাল খারাপ হলে যা হয় আর কি, কিংসফোর্ড সে গাড়িতে ছিল না। এর দায় প্রফুল্ল চাকি গ্রেফতার হওয়ার আগে নিজেই আত্মহত্যা করে। আর ক্ষুদিরাম, ক্ষুদিরাম বসু ধরা পড়ে পুলিশের হাতে।
তারপর?
তারপর হাসি হাসি পড়ব ফাঁসি দেখবে জগৎবাসী, একবার বিদায় দে মা ঘুরে।
একবার বিদায় দে মা।